আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য ঈদের একেবারে লেটেস্ট কিছু ফ্রন্ট কাট নিয়ে। এখন কিন্তু ফ্রন্ট কাট কোটি ড্রেসগুলো এবার ঈদে এসেছে, এবার ঈদের জন্য স্পেশাল এগুলোর কালেকশন। তো আমরা যেই দোকান থেকে দেখাচ্ছি খুবই রিজনেবলে, কিন্তু সবসময় আমরা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট দেখিয়ে দিই। The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার লেহেঙ্গা পাটটা,
স্কার্টটা পুরোটাতে কিন্তু অনেক ঘের এবং আপনার স্টোনের কাজ করা আছে দেখেন।
ঘের এবং কাজ করা আছে।
এই যে ব্যাক ফ্রন্ট সেম কাজ, ভেতরে can can দেওয়া আছে কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ভিতরেও can can দেয়া থাকবে। এটা থাকছে আপনার ফ্রন্ট কাট লং কোটি, ঠিক আছে।
উপরে লং করছি স্কার্ট দিয়ে কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন ফ্রন্ট কাট লং কোটি দেখতে পাচ্ছেন, ভিতরে স্কার্ট দিয়ে থাকবে।
নিশ্চয় কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা দেখেন, সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে, রিয়েল মিররের কাজ করা আছে, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা দেখেন।
ঠিক আছে, রিয়েল মিররের কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে, হাতাটাও কাজ আছে। কালারটা খুবই সোবার একটা কালার, বাসন্তী কালার।
হাতাটা গর্জিয়াস,
এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন অন্যটা
এই মানে এই ডিজাইনটার কালারগুলো দেখিয়ে দিব। আপনার ভিতরে যে লেহেঙ্গা পার্টটা আছে এটার ভিতরে কিন্তু হার্ড can can দেয়া আছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্কাই কালার দেখতে পাচ্ছেন, একেবারে হচ্ছে রিয়েল স্টোন করা, রিয়েল মিরর করা।
সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন। কালারটা খুবই আনকমন কালার, একেবারে ব্যাক ফ্রন্ট সেম কাজ, নোট পিঙ্ক কালার।
এটা দেখেন চমৎকার একটা কালার।
এই কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর
এই যে দেখেন, এই কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস, রাইট,
এবং অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন, একেবারে ঈদের জন্য পারফেক্ট ড্রেস। আপনারা চাইলে আর আগে আগে কিনতে পারেন এগুলো।
পারফেক্ট ড্রেস, লাইট কালারের মধ্যে
হচ্ছে মাত্র 5000। ফ্রন্ট কাট যা আছে স্কার্ট দিয়ে সব 5000 লাগবে এগুলো, ঠিক আছে, একেবারে হোলসেল প্রাইস।
5000 পড়ছে প্রাইস। এটাও কি ফ্রন্ট কাটের মধ্যে?
হ্যাঁ, এটাও ফ্রন্ট কাটের মধ্যে,
এই যে দেখেন, এটা হচ্ছে নিচের স্কার্ট পার্টটা,
এটাও ফ্রন্ট কাটের মধ্যে। স্কার্টটা অনেক হেভি আছে, গর্জিয়াস করে কাজ করা, ঘের আছে অনেক,
হেভি গর্জিয়াস কাজ করা, ওকে,
সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন এবং মিররের কাজ করা আছে, একেবারে বউওয়ালা লোক সমস্যা সম্পূর্ণ দেখেন, একেবারে হেভি,
সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। এই যে দেখেন গর্জিয়াস একদম মেরুন কালারের মধ্যে অল ওভার কাজ করা, দেখেন।
সম্পূর্ণ বউ লুক দেখেন।
ঠিক আছে,
ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক করা, ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ করা, ওনাটাও আপনার সেম কটের কাজ করা, ডিফারেন্ট।
ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ করা থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন
এই যে দেখেন,
কালারটা খুবই চমৎকার দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর কালার দেখাচ্ছি ভিউয়ার্স।
জর্জেটের মধ্যে এই টাইপের কালার কিন্তু খুবই পাওয়ার রেয়ার আর কি এগুলো।
দেখেন সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে, ঘেরটের কিন্তু সেমই হবে।
ঘের আছে,
এই যে দেখেন,
এটা হচ্ছে গায়ে হলুদের জন্য এই কালারটা একেবারে খুবই চমৎকার দেখেন, বেটার কিছু।
গায়ে হলুদের জন্য এই কালারটা নিতে পারেন। দেখেন
এটার সাথে একটি আপনি জাস্ট একটা ওড়না নেবেন, আপনার হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কিনে এক্সট্রা, অনেক সুন্দর লাগবে।
জি, এটার সাথে কি ওড়না নেই?
এই যে ওড়না কাজ করা, কেউ কন্ট্রাস্ট করতে চায় জি 5000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট করতে চাইলে ভালো, ঠিক আছে। প্রাইস থাকবে 5000 করে। এটা দেখেন,
খুবই গর্জিয়াস,
সুন্দর একটা কালার, নোট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন, সামনে এরকম কাট করা থাকছে। এই দেখেন একেবারে gorgeous.
একেবারে gorgeous, heavy dress, back front same কাজ।
Okay, back front same থাকছে কাজ।
এই দেখেন
এটা থাকছে পিছনের কাজটা, সামনে পিছনে সেম কাজ করা।
একেবারে সামনে পেছনে
এটা থাকছে ওড়নাটা পার করা থাকছে।
সেম,
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার দেখাবো আমরা জাস্ট আপনাদেরকে, ঠিক আছে।
খুবই হ্যাভি
এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে
রানি কালার। রাখো
খুব চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 5000 টাকায় ফ্রন্ট কাট আপনার হচ্ছে ড্রেস।
মাত্র 5000 টাকা ফ্রন্ট কাট ড্রেস, মানে আপনাকে স্কার্ট দিয়ে 5000 টাকা ড্রেস দিচ্ছি, 6-7 হাজার টাকা সেল করি।
এই দেখেন কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন কি চমৎকার একটা কালার, জাস্ট দেখেন
খুবই চমৎকার দেখেন, জাস্ট ওয়াও।
মাশাআল্লাহ। ঠিক আছে,
মাস্টার ইয়েলো, মানে কাপড় কিন্তু মাস্টার ইয়েলো গুলো খুঁজে থাকেন যে একটা গায়ে হলুদে পরবো,
খুঁজে থাকেন গায়ে হলুদের জন্য। এই যে দেখেন একদম হেভি কাজ করা। এগুলো কিন্তু বেসিক্যালি ফ্রি সাইজেই থেকে থাকে। তারপরে হচ্ছে আপনারা চাইলে কিন্তু,
এবং ইনার করা আছে। অনেকে ভাববেন যে পেট দেখা যাবে যায় এরকম কিছু, এমন কোনো কিছুই না, মানে এগুলোর সাথে কিন্তু আপনার ইনার দেওয়া আছে।
আর এটার ফ্রন্ট কাটটা কিন্তু একটু শর্ট, হ্যাঁ, একেবারে যে আপনার বেলি পর্যন্ত যাবে না এটা, ঠিক আছে।
হ্যাঁ, খুবই ডিফারেন্ট।
5000 থাকছে এটার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছে। ওকে, এটা দেখেন
এটা আপনার ব্যাক ফ্রন্ট সেম কাজ, দেখেন ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড সেম কাজ করা,
ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। কালারটা খুব সুন্দর, খুব ডিপের মধ্যে। এই যে দেখেন দারুণ একটা মেরুন কালার।
কাজটা অনেক গর্জিয়াস। দেখেন ইনটেক ড্রেস তো,
এই যে দেখেন
বডিটা দেখি আমরা, বডিটা অনেক হ্যাভি, অনেক গর্জিয়াস, জাস্ট ওয়াও।
জি,
সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র 5000 টাকা।
প্রাইস থাকছে 5000।
হ্যাঁ,
এটা দেখেন,
আচ্ছা রেটটা মেবি যে আগে যে ডিজাইনটা দেখেছি ওটারই কালার আর কি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ডিজাইনগুলো দেখিয়ে দিই আমরা, দেখেন।
এটা একটা ডিজাইন। হ্যাঁ, পুরোটা কিন্তু আপনাকে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, এবং এই ড্রেসটার সবচেয়ে সুন্দর হচ্ছে ব্যাক ফ্রন্ট সেম কাজ,
ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ।
সেম কাজ, এবং আপনার পুরোটাতে কিন্তু স্টোনের কাজ করা আছে, সাথে ওড়না হাতা দেওয়া আছে।
ওকে,
কালার আছে বেশ কিছু, পেঁয়াজি কালার,
পেঁয়াজ কালার,
পিঙ্ক পেঁয়াজটা, মিষ্টি পেঁয়াজ,
এই যে দেখেন মিষ্টি পেঁয়াজ, দেখেন জাস্ট দেখেন খুব চমৎকার।
একেবারে আনকমন,
আমরা কিন্তু অনেকগুলো ডিজাইনের মধ্যে বাসন্তী কালারটা পেয়েছি এবং বাসন্তীর কিন্তু বেশ কিছু শেড ছিল, ঠিক আছে, অনেকগুলো শেড, ঠিক আছে, একদম সেম শেডের মধ্যে না, অনেকগুলো শেডের বাসন্তী পেয়েছি আমরা।
এক একটা এক এক কাজের মধ্যে আছে এটা
এটা দেখেন হট পিঙ্ক যেটাকে বলা হয়, ভিতরে can can দেয়া আছে, প্রত্যেকটার ওড়নায় কাজ করা থাকবে।
ঘের আছে, can can দেওয়া আছে, ওড়নাগুলো কাজ করা পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন।
এই যে দেখেন কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা হট পিঙ্ক কালার। এই যে দেখেন
মাত্র ৫,০০০ টাকা পাচ্ছেন স্কার্ট সিস্টেম দিয়ে ফ্রন্ট কাট,
ফ্রন্ট কাট, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন,
মাত্র ৫,০০০ টাকা।
প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা অনলি। ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে একদম হচ্ছে পাকিস্তানি আপনার লং গাউন।
পাকিস্তানি গাউন,
এই যে এটা নেকে আপনার হচ্ছে যে এরকম অরিজিনাল রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং স্লিপটা এভাবে কাজ করা থাকবে,
পুরো হাতা কাজ করা আছে, নিচের পোর্শনটা অল ওভার, সামনে পিছনে সেম কাজ, রিয়েল স্টোনের কাজ আছে।
সামনে পিছনে সেম কাজ থাকবে, রিয়েল স্টোনের কাজ থাকবে।
এবং এটার মূলত সৌন্দর্য হচ্ছে এটার ওড়নাটা দেখেন,
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরোটাই কাজ, একদম পুরোটা ওড়নায় কাজ থাকছে।
একেবারে গর্জিয়াস।
এই যে দেখেন, ঠিক আছে।
সাথে একটি প্যান্ট দেখুন,
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ করা থাকছে।
৪২০০ টাকা, ৪২০০,
এটার প্রাইস থাকবে, এই পাকিস্তানি গাউনটার প্রাইস থাকবে ৪,২০০ টাকা, ঠিক আছে।
200।
৪,২০০ টাকায় আপনারা এই পাকিস্তানি গাউনটি পেয়ে যাবেন।
এটাতে কিন্তু আপনাকে নেকে কাজ করা এবং
নেকে যে স্টোনের কাজ করা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা আরেকটি কালার আছে,
সো টোটাল কিন্তু এটা তিনটা কালার দেখালাম, আরও আছে না?
চারটা কালার, হ্যাঁ চারটা কালার আছে।
এই যে দেখেন এটা একটু আঙুর টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন।
পিস্তা গ্রিন কালার, এটা
ওকে,
ওনাটা অনেক হেভি আছে এটা।
সাথে ওড়নাটা সেমই থাকছে, আগে যেগুলো ছিল যেরকম ছিল আর কি।
জি, সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস আছে,
এই যে দেখেন
কেউ চাইলে একটা কোমরে এক্সট্রা বেল্ট কিনেও পড়তে পারেন।
বেল্ট কিনে পরতে পারবেন, রাইট, সুন্দর লাগছে। ঠিক আছে, প্রাইস ছিল অনলি ৪,২০০ টাকা।
৪২০০। জি,
এটা দেখেন ফেয়ার্স, এটা জাস্ট দেখেন পুরোটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, এই জায়গাটায়ও কাজ করা।
পুরোটাই আপনার একবারে জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, কট দিয়ে কাজ করা, সম্পূর্ণ কটে কাজ করা,
এটা হচ্ছে স্লিপটা দেখেন, একেবারে হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা,
সম্পূর্ণ কটে কাজ করা, সেম কাজ, সেম কাজ করা আছে।
ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ।
এটার সাথে প্যান্ট আছে, ওড়না আছে, প্যান্টও কাজ আছে,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, বড় কাজ করা ওড়নাটার কালার আছে।
কালার আছে বেশ কিছু। জি,
এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে বডির অংশটা, ঠিক আছে। এটা থাকছে আপনার ওড়না, ওড়নাগুলো সবই কাজ থাকছে, বডিও কাজ থাকছে, আপনার ওড়নাও কাজ থাকছে। এই যে দেখেন, ওকে, এটা দেখেন পিঙ্ক কালার,
পিঙ্ক কালারটা খুবই চমৎকার, ব্যাক ফ্রন্ট সেম। এই দেখুন, এই একটি কালার আছে দেখুন, অলিভ কালার দেখুন,
ব্যাক এবং ফ্রন্ট সেম থাকবে। এটা দেখেন,
জাস্ট ওয়াও একটি কালার। প্রাইস পড়ছে ৪৫০০, ৪৫০০।
ঠিক আছে, প্রাইস থাকছে ৪,৫০০। ফ্রেশ দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে আরেকটা fron cut gown.
gown,
এটা নেকের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন, নিচে একটা পার আছে, এই যে নিচে সুন্দর একটা পার আছে এবং ব্যাক সাইডেও সেম পারটা আছে, সেম কাজ আছে।
ব্যাক সাইড সেম কাজ আছে।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম বডির ম্যাটেরিয়ালের, পাজামাটা আপনার থাকছে।
জি, আর আছে সালোয়ার, সিম্পল সালোয়ার।
দেখেন
প্রাইস পড়ছে 4500।
প্রাইস থাকছে 4500 টাকা।
জি,
এই যে দেখেন, এটা দেখেন একদম গর্জিয়াস কাজের মধ্যে আপনার রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। একটু কাছ থেকে দেখাবো।
4000 টাকা অফার প্রাইস,
এটার প্রাইস, এত গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন গাউনটা 4000 টাকায়, পাজামা ওড়না আছে সাথে।
4000 টাকা। সাথে অন্য সালোয়ার অবশ্যই আছে। জি,
এই যে দেখেন সুন্দর একটা কলিজা মেরুন কালার, ওটারই আরেকটা কালার, ঠিক আছে।
4000,
4000 টাকা থাকছে এই গর্জিয়াস ড্রেসটার দাম। এটা দেখেন, এটাও কিন্তু 4000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
4000 টাকা মাত্র। হ্যাঁ, একেবারে ডিজাইনার কিছু।
ওড়না পাজামা, এই যে দেখেন, এটার প্রাইস হবে 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। ওড়না সালোয়ার,
ওড়না এবং পাজামা।
এটা কিন্তু ডিজাইনার।
ফিয়ার্স 3500, 4000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর আজকে ড্রেস পেয়ে যাচ্ছেন। এর সাথে ওড়না থাকবে, এটার প্রাইস থাকবে 3800 টাকা।
3800 টাকা,
এটা হচ্ছে লেয়ারের মধ্যে একটা ড্রেস, এই যে দেখেন, এবং এটার প্রাইস হবে অনলি 3000 টাকা।
3000 টাকা। জি,
এটা দেখেন
এরপর ইউনিক কিছু, এটা
ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছেন, পুরোটাই কাজ করা, এক্সট্রা হাতা ভিতরে দেয়া থাকবে, আর এটার সাথে সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন।
এক্সট্রা হাতা দেওয়া আছে, সিম্পল একটা ওড়না আছে। 3250,
ফ্রেশ দেখেন এটা কি সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও, দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ ডিজাইনার।
এটা কি কালার টালার কিছু আছে?
ওড়নাটা না, একটা স্যাম্পল আছে জাস্ট আমার।
আচ্ছা, স্যাম্পল এসেছে, ঈদে আসবে না এটা?
এই দেখেন, হ্যাঁ, এইটা আসবে
আচ্ছা, এটা রাখছেন কত আপাতত?
3500 টাকা।
3500 টাকা। ব্যাক এবং ফ্রন্ট সেম কাজ থাকে। এটা দেখেন আনারকালি পাকিস্তানি প্যাটার্নে, এই যে দেখেন জিপসি আনারকলি যেটাকে বলা হয়।
আনারকলি, জি, জিপসি আনারকলি আর কি। সাথে আপনার দেওয়া আছে প্যান্ট সেম কাপড়ের, এই যে ওড়না।
এই যে সুন্দর একটা প্লাজো প্যান্ট দেয়া আছে, এটা থাকছে ওড়নাটা। এটা কত রাখছেন?
এই যে প্রাইস পড়ছে 4000।
4000 টাকা প্রাইস পড়ছে।
এই একটা আছে, এটা লাস্ট ওয়ান পিস,
এটা হচ্ছে আনারকালি, এই যে দেখেন এটার গলায় আপনার এরকম সুন্দর গ্লাস ওয়ার্ক করা আছে,
সাথে একটা ওড়না থাকছে, প্যান্টটাও সেম, কটন প্যান্ট কটন ওড়না।
সাথে একটা ওড়না থাকছে। আর এটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, কটন প্যান্ট কটন ওড়না, 5000 টাকা হচ্ছে প্রাইস।
এগুলো যে কোনো এজে পড়তে পারবে। 5000 টাকা। 3 চারতলায় 3/5 level 3, 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant, Dhaka.
এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
Phone number 01920078114। আর আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে the smart girl, এই পেজ থেকে ছাড়া যদি ইমো হোয়াটসঅ্যাপ নেই তার পেজে নক করতে পারবেন।
ঠিক আছে।